সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামাসের চেয়ে হিজবুল্লাহ দশ গুণ শক্তিশালী, বললেন ইসরায়েলি যুদ্ধমন্ত্রী। গাজায় সম্ভাব্য যুদ্ধের জন্য অভিজাত বাহিনীকে প্রস্তুত করছে জার্মানি। গাজায় যুদ্ধবিরতির দাবিতে মার্কিন রাজধানীতে ইহুদিদের বিক্ষোভ। ইউরোপীয় ইউনিয়নের চেয়ে বেশি নেটোতে যোগ দিতে চায় ইউক্রেনীয়রা। ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে মুসলিম নয় মানুষ হতে হবে বিশ্ব ফুটবল তারকারা। গাজা ইস্যুতে দাঙ্গার আশঙ্কায় তুরস্কে মার্কিন কনসুলেট বন্ধ। এবং গাজায় সাতাশ টন মানবিক সহায়তা পাঠালো রাশিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের চেয়ে হিজবুল্লাহ দশ গুণ শক্তিশালী, বললেন ইসরায়েলি যুদ্ধমন্ত্রী। ফিলিস্তিন হামাসের চেয়ে লেবাননে হিজবুল্লাহ দশ গুণ শক্তিশালী বলে মন্তব্য করেছেন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োভ গালান্ট। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে এক বৈঠকে আরও বলেছেন, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধটা অনেক বেশি কঠিন হবে, এই কারণে উত্তর ফ্রন্টে যুদ্ধের জন্য বড় ধরনের প্রস্তুতি জরুরি। তিনি দ্রুততার সঙ্গে উত্তর ফ্রন্টে রিজার্ভ সেনাদের মোতায়েন এবং যুদ্ধ সরঞ্জাম স্থানান্তরের কাজ সম্পন্ন করার দাবি জানান। দখলদার ইসরায়েলের উত্তর সীমান্তে দক্ষিণ লেবানন অবস্থিত, সেখানে এরই মধ্যে থেমে থেমে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ চলছে। এদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা ফ্রন্টের প্রধান স্বীকার করেছেন, দক্ষিণ ফ্রন্টের নিরাপত্তা নিশ্চিত করতে তারা ব্যর্থ হয়েছেন, এই কারণে তাদের উপর ইসরায়েলি জনগণের আস্থা নেই। গাজায় হামলা চালিয়ে বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব না হলে ইসরায়েলের আতঙ্কের কারণে ঘরে ফিরবে না। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে বলেছেন, গাজায় স্থল হামলা চালানো ছাড়া তাদের সামনে ভিন্ন কোনো উপায় নেই, কারণ গাজায় পরিপূর্ণ বিজয় অর্জন সম্ভব না হলে ইসরায়েলের অবস্থান ও কৌশলগত পরিকল্পনাগুলো ভঙ্গুর অবস্থাতেই রয়ে যাবে। গত সাতই অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা বিশেষ করে হামাস আল আকসা তুফান অভিযান চালিয়ে দখলদার ইসরায়েলের ভিত নড়বড়ে করে দিয়েছে। ওই হামলার পর থেকে কাপুরুষোচিতভাবে বেসামরিক ফিলিস্তিনিদের উপর নির্মম হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজায় সম্ভাব্য যুদ্ধের জন্য অভিজাত বাহিনীকে প্রস্তুত করছে জার্মানি। ইসরায়েল গাজা মধ্যপ্রাচ্যে সম্ভাব্য সংকট পরিস্থিতি মোকাবেলায় বিশেষ বাহিনী কয়েকটি ইউনিটকে সাইপ্রাসে মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে জার্মান সরকার। বুধবার নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে ট্যাবলয়েড বিল্ডের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। জার্মান সেনাবাহিনী স্পেশাল ফোর্সের কমান্ডার কেএসকে পূর্ব ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্রে মোতায়েন করা হয়েছে। বিল্ড বলেন, navy special forces K S M unit, যাকে কমব্যাট সাঁতারু বলা হয়, তাকেও এলাকায় মোতায়েন করা হয়েছে। সেখানে জিম্মিদের উদ্ধারে বিশেষায়িত ফেডারেল পুলিশ স্পেশাল ফোর্স ইউনিটকেও পাঠানো হয়েছে বলে জানিয়েছে ট্যাবলয়েড। বিল্ডের মতে, ইসরায়েল ও গাজা ভিত্তিক ফিলিস্তিনি হামাসের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে বার্লিন সব পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। হামাস ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক হামলা চালানোর পর এই সংঘর্ষ শুরু হয় এবং গাজা থেকে খুব বেশি দূরে অবস্থিত ইসরায়েলি বসতিগুলি সংক্ষিপ্তভাবে দখল করে নেয়। ইসরায়েলি কর্তৃপক্ষের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ওই হামলা ও তারপর হামাসের সঙ্গে ইসরায়েলের সেনাবাহিনীর সংঘর্ষের ঘটনায় এক হাজার চারশো জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক। হামাসের দাবি, অভিযানের সময় দুইশো জনেরও বেশি মানুষকে জিম্মি করেছে হামাস। বিল্ডের মতে বন্দীদের মধ্যে জার্মান নাগরিকদের ডবল ডিজিট নম্বর রয়েছে। তাদের উদ্ধারের জন্য বিশেষ বাহিনীকে ব্যবহার করা যেতে পারে। ট্যাবলয়েড বলেছে, গাজায় কর্মরত জার্মান নাগরিকদের সরিয়ে নিতে বা ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়লে জার্মানদের লেবানন থেকে বের হয়ে যেতে সাহায্য করার জন্য এই ইউনিটগুলো মোতায়েন করা হতে পারে। বিল্ডের মতে প্রয়োজনীয় সরঞ্জাম এবং এয়ারবাস পঁয়ষট্টি হাজার পঞ্চাশ অ্যাটলাস এবং Lockheed C one hundred thirty Hercules সহ বেশ কয়েকটি সামরিক পরিবহন বিমান সাইপ্রাসে নিয়ে যাওয়া হয়েছিল। সরকার এরই মধ্যে সংসদীয় কমিটিগুলোকে তাদের প্রস্তুতির বিষয়ে অবহিত করেছে বলে অভিযোগ করা হয়েছে। বিল্ডের মতে, আমরা ঠান্ডা মাথায় শুরু করার জন্য প্রস্তুত এবং সব বিকল্পের জন্য প্রস্তুত। জার্মান সামরিক বাহিনীর ভাষায় কোল্ড স্টার্ট বলতে বোঝায় প্রস্তুতির উচ্চ অবস্থা, যা ইউনিটগুলিকে অবিলম্বে প্রাসঙ্গিক এলাকায় মোতায়েন করার অনুমতি দেবে এবং কোনো অতিরিক্ত প্রস্তুতি ছাড়াই কার্যকর হয়ে উঠবে। গাজায় যুদ্ধবিরতির দাবিতে মার্কিন রাজধানীতে ইহুদিদের বিক্ষোভ। বৃহস্পতিবার প্রায় একশো বিক্ষোভকারী, যাদের অধিকাংশই ইহুদি, তারা গাজায় ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছে এবং জো বাইডেন প্রশাসনের কাছে যুদ্ধবিরতির জন্য চাপ দেওয়ার দাবি জানিয়েছে। বিক্ষোভকারীরা কালো টি শার্ট পরেছিল, যার উপর ইহুদিরা এখন যুদ্ধবিরতি বলে এবং আমাদের নামে নয় লেখা ছিল। তাদের মধ্যে অনেকে ঐতিহ্যবাহী ইহুদি মাথার পোশাক কিপ্পা পরতেন। বিক্ষোভকারীরা কংগ্রেসের ক্যানন রোটুন্ডা ভবন দখল করে এবং গান গাইতে ব্যানার নাড়তে শুরু করে। তাদের মধ্যে বেশ কয়েকজনকে আটক করা হয়। মার্কিন ক্যাপিটল পুলিশের অফিসার টুইটার অ্যাকাউন্ট এক্সে বলেছে, আমরা বিক্ষোভকারীদের বিক্ষোভ বন্ধ করার জন্য সতর্ক করেছিলাম এবং যখন তারা তা মেনে নেয়নি তখন আমরা তাদের গ্রেপ্তার করতে শুরু করি। এএফপির মতো ইহুদি বিরোধী জায়নবাদী সংগঠন ইহুদি ভয়েস ফর পিস এই বিক্ষোভের আয়োজন করে। এএফপি জানিয়েছে, একাত্তর বছর বয়সী ফিলাডেলফিয়ার রাব্বি লিন্ডা হোলসম্যান অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছে এবং বাইডেনকে চোখ খোলার জন্য অনুরোধ করেছেন। ভারমেন্টের বাসিন্দা বত্রিশ বছর বয়সী হান্না লরেন্স বলেন, বাইডেন বর্তমানে একমাত্র ব্যক্তি যিনি ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করতে পারেন এবং তাকে অবশ্যই নির্দোষ জীবন বাঁচানোর জন্য সেই ক্ষমতাটি ব্যবহার করতে হবে। গাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। হর্সম্যান এএফপিকে বলেন, গাজার ধ্বংসযজ্ঞ পর্যবেক্ষণ করুন, নিজের সঙ্গে বাঁচতে হলে আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং গণহত্যার অবসান ঘটাতে হবে। আমি অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবিতে পুলিশ কর্মকর্তাদের বিক্ষোভকারীদের হাত করা ও ব্যানার সরিয়ে ফেলতে দেখা গেছে। বিক্ষোভকারীরা যখন যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে অবস্থান নিয়েছিল, তখন নাটকীয় চিত্রগুলিতে রিপাবলিকান কংগ্রেস সদস্য ব্র্যান্ডন উইলিয়ামসকে সংহতি জানিয়ে ইসরায়েলি পতাকা উত্তোলন করতে দেখা গেছে। মার্কিন প্রেসিডেন্ট বাইডেন তেল আবিব সফর করেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকের সময় বাইডেন নেতানিয়াহুকে বলেছিলেন তিনি একটি সহজ কারণে ইসরায়েলে রয়েছেন। হামাসের হামলায় নিহতদের মধ্যে তেত্রিশ জন মার্কিন নাগরিক রয়েছেন উল্লেখ করে তিনি বলেন, আমি ইসরায়েল এবং বাকি বিশ্বকে জানাতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্র কোথায় দাঁড়িয়ে আছে। তারা এমন কুকর্ম ও নৃশংসতা করেছে যা আইএসআইএস কে কিছুটা যুক্তিসঙ্গত দেখায়। তিনি আরো বলেন, হামাস সমস্ত ফিলিস্তিনি জনগণের প্রতিনিধিত্ব করেন এবং তাদের জন্য কেবল দুর্ভোগ নিয়ে এসেছে। হাসপাতালের বিস্ফোরণটি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিকে গভীরভাবে দুঃখিত এবং ক্ষুব্ধ করেছে। ইসরায়েল অবস্থানকে প্রকাশ্য সমর্থন করে নেতানিয়াহুকে তিনি বলেন, আমি যা দেখেছি তাতে মনে হচ্ছে অন্য দল দায়ী ছিল, আপনি নন।
ইউরোপীয় ইউনিয়নের চেয়ে বেশি নেটোতে যোগ দিতে চায় ইউক্রেনীয়রা। ইউক্রেনীয়দের অধিকাংশই মনে করেন ইউতে যোগদানের চেয়ে নেটো সদস্যপদ বর্তমানে বেশি গুরুত্বপূর্ণ। কিয়েভ ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব সোশিওলজির এক জরিপে তথ্য উঠে এসেছে। উনত্রিশে সেপ্টেম্বর থেকে নয় অক্টোবরের মধ্যে পরিচালিত এই জরিপে দেশটিতে বসবাসরত এক হাজার দশ জন উত্তরদাতার কাছে প্রশ্ন করা হয় কোন ব্লকে ইউক্রেনের প্রথম যোগদান করা উচিত। চুয়ান্ন শতাংশ বলেন যে মার্কিন নেতৃত্বাধীন সামরিক ব্লকের সদস্যপদ একটি উচ্চতর অগ্রাধিকার ছিল। মাত্র চব্বিশ শতাংশ বলেছেন তারা প্রথমে ইউরোপ সদস্যপদ পছন্দ করেন, আর বারো শতাংশ বলেছেন তারা কোনো বিকল্পই পছন্দ করেন না। আরও দশ শতাংশ বলেছেন তারা সিদ্ধান্ত নিতে পারছেন না। একই সঙ্গে ইউক্রেনিয়ানদের মধ্যে যারা বিশ্বাস করে যে তাদের দেশে শেষ পর্যন্ত উভয় ব্লকে যোগ দেওয়া উচিত তাদের সংখ্যা বৃদ্ধি অব্যাহত রয়েছে। বিরানব্বই শতাংশ উত্তরদাতা বলছেন তারা ইউক্রেনকে ইউর অংশ হওয়ার পক্ষে এবং উননব্বই শতাংশ বলছেন যে তারা নেটো সদস্যপদ সমর্থন করেন। উত্তরদাতারা ইউতে যোগদান এবং নেটোতে যোগদানের জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তার পাশাপাশি অর্থনৈতিক সম্ভাবনাকে প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন যে কিয়েভ এই বছর শেষ হওয়ার আগেই ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ নিয়ে আলোচনা শুরু করবে বলে আশা করছে। একই সঙ্গে তিনি স্বীকার করেছেন যতদিন রাশিয়ার সঙ্গে সংঘাতে লিপ্ত থাকবে ততদিন ইউক্রেন নেটোতে যোগ দিতে পারবে না। ইউ বারবার ইউক্রেন ও তার জনগণের প্রতি তাদের অব্যাহত সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ফন ডের লেইন সম্প্রতি কিয়েভকে যতক্ষণ প্রয়োজন সহায়তা করার জন্য ব্লকের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তবে তিনি উল্লেখ করেছেন যে ইউ সদস্যপদ একটি মেরিট ভিত্তিক অ্যাক্সেস প্রক্রিয়ার উপর ভিত্তি করে গঠিত এবং সদস্য হওয়ার জন্য স্পষ্ট নিয়ম এবং মাইলস্টোন অর্জন করতে হবে। চলতি মাসের শুরুতে ইউরোপীয় কমিশনের সাবেক প্রেসিডেন্ট জ ক্লোদ ইউস্কার বলেছেন, ইউক্রেন খুব শিগগিরই ইউতে যোগ দিতে পারবে না, কারণ এটি সমাজের সব স্তরে দুর্নীতিগ্রস্ত। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিও কিয়েভে নেটো ও ইউর আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি গত মাসে বলেছেন, ইউক্রেনের সদস্যপদ শান্তির প্রসার ঘটবে না এবং তার বদলে রাশিয়া একে উস্কানি হিসেবে দেখবে। মস্কো প্রায় নেটোর পূর্বমুখী সম্প্রসারণের বিরোধিতা করে আসছে। গত বছর কিয়েভের বিরুদ্ধে মস্কো যখন সামরিক অভিযান শুরু করে, তার প্রধান কারণগুলোর মধ্যে ইউক্রেনের সামরিক ব্লকের জড়িত থাকার বিষয়টি উল্লেখ করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে মুসলিম নয় মানুষ হতে হবে বিশ্ব ফুটবল তারকারা। ফিলিস্তিনিদের প্রতি বিশ্ব ফুটবল তারকাদের সমর্থন ও সহায়তা অব্যাহত রয়েছে। ইংল্যান্ডের লিভারপুল ফুটবল দলের তারকা একটি ভিডিও প্রকাশ করে গাজায় নিরীহ মানুষ হত্যা বন্ধের আহ্বান জানিয়েছেন। মেহর নিউজ এজেন্সি জানিয়েছে, ইংলিশ লিভারপুল ফুটবল দলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ বৃহস্পতিবার একটি ভিডিও প্রকাশ করে বলেছেন, গাজার জনগণ খুবই শোচনীয় পরিস্থিতিতে রয়েছে। তিনি বলেন, গাজার হাসপাতাল আমরা ভয়ানক দৃশ্য দেখেছি। সেখানকার জনগণের জন্য জরুরি ভিত্তিতে খাবার, পানি এবং ওষুধ প্রয়োজন। মুসলিম ফুটবলার বলেন, গাজায় নির্বিচার হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। সেখানকার পরিবারগুলো ছিন্নভিন্ন হয়ে গেছে। অবিলম্বে মানবিক সাহায্য পৌঁছাতে হবে গাজায়। গাজাবাসী মানুষের অবস্থা দুর্বিষহ। বিশ্বের ফুটবল তারকা আরও নিরীহ মানুষকে হত্যা প্রতিরোধে বিশ্বের নেতাদের একত্রিত হবার আহ্বান জানিয়ে বলেন, মানবতার জয় হতেই হবে। এর আগে স্পেনে বার্সেলোনা ফুটবল দলের কোচ জাবি হার্নান্দেজ বলেছিলেন, গাজার মানুষের পাশে দাঁড়ানোর জন্য মুসলিম হতে হবে না, মানুষ হতে হবে। সৌদি আরব দলের ফরাসি তারকা করিম বেনজামা তার ব্যক্তিগত পেজে লিখেছেন, আমাদের সকল প্রার্থনা নিরীহ গাজাবাসীদের জন্য। তারা আবার অন্যায়ভাবে বোমা হামলার শিকার হয়েছে।
একজন নারী কিংবা শিশু এই পাশবিক হামলা থেকে রেহাই পাচ্ছে না। এর আগে ইউরোপীয় ফুটবল ইউনিয়ন ইইউএফ এর সোশ্যাল নেটওয়ার্ক এক্সে ফিলিস্তিনি পতাকার একটি ছবি প্রকাশ করে লিখেছে, প্রিয় ফিলিস্তিনি ভাইয়েরা, আমাদের হৃদয় তোমাদের সাথে রয়েছে এবং আমরা তোমাদের বিজয়ের জন্য প্রার্থনা করি। হামাসের প্রতিরোধ যোদ্ধাদের আল আকসা তুফান অভিযান ইহুদিবাদী ইসরায়েল তাদের সামরিক নিরাপত্তা এবং গোয়েন্দা পরাজয়ের প্রতিক্রিয়া হিসেবে গাজায় নির্বিচারে বোমা হামলা চালিয়ে যাচ্ছে। তাদের নৃশংস হামলায় গাজার আবাসিক অবকাঠামো, হাসপাতাল সহ নিরীহ মানুষের জীবনযাত্রার বিপর্যয় নেমে এসেছে। গাজা ইস্যুতে দাঙ্গার আশঙ্কায় তুরস্কে মার্কিন কনসুলেট বন্ধ। গাজা ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান সংঘাতের সাথে সম্পর্কিত কয়েক সপ্তাহ সহিংস বিক্ষোভের পূর্বাভাস দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ তুরস্কে তার কনসুলেট অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। বুধবার রাতে তুরস্কে মার্কিন দূতাবাস ঘোষণা করে যে আদানা শহরের কনসুলেট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এবং আমেরিকান নাগরিকদের এই অঞ্চলে ভ্রমণ এড়ানোর আহ্বান জানিয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তুরস্কে ইসরায়েল ও গাজার ঘটনা সম্পর্কিত বড় বিক্ষোভ প্রত্যাশিত। দূতাবাস এক বিবৃতিতে বলেছে যে যে কোনো সমাবেশ, এমনকি যারা অহিংস হতে চায়, তা বাড়তে পারে এবং হিংসাত্মক হয়ে উঠতে পারে। প্রতিবাদমূলক কার্যকলাপের ফলে পুলিশের উপস্থিতি বৃদ্ধি, রাস্তা বন্ধ এবং যান চলাচল ব্যাহত হতে পারে। প্রাথমিকভাবে দূতাবাস বলেছিল যে স্থগিতাদেশটি কেবল বুধবার পর্যন্ত চলবে, তবে পরে এটি স্পষ্ট করে দিয়েছিল যে পদক্ষেপটি স্থায়ী ছিল। গাজা ইসরায়েলি বিমান হামলা যা এই মাসের শুরুতে ইসরায়েলের বিরুদ্ধে হামাসের মারাত্মক হামলার প্রতিক্রিয়ায় শুরু হয়েছিল, বিশ্বের বিভিন্ন শহরে বিক্ষোভের সূত্রপাত করেছে। গাজায় সাতাশ টন মানবিক সহায়তা পাঠালো রাশিয়া। মস্কোর জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকার বেসামরিক নাগরিকদের জন্য সাতাশ টন মানবিক সহায়তা পাঠিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার এই ত্রাণ মিশর থেকে আনা হবে। মস্কোর কাছে রামেনস্কয় বিমানবন্দর থেকে একটি বিশেষ বিমান মিশরের এল আরিশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। উপমন্ত্রী ইলিয়া ডেনিসভ এক বিবৃতিতে বলেন, রাশিয়ার মানবিক সহায়তা মিশরীয় রেড ক্রিসেন্টের কাছে হস্তান্তর করা হবে, যা গাজা উপত্যকায় পাঠানো হবে। ডেনিসভ জানিয়েছেন, এই ত্রাণের মধ্যে রয়েছে গম, চিলি, চাল এবং পাস্তা। গাজা ইসরায়েলি বিমান হামলায় দশ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।